আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা কুয়েতের আঞ্চলিক ভাষা শেখার আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং দেরি না করে কুয়েতের আঞ্চলিক ভাষা শিখে নিন। চলুন শুরু করা যাক মূল ভিডিও। মাফি কাহারাবা, কারেন্ট নাই। মাফি কাহারাবা, কারেন্ট নাই। তারপর আমি কারেন্টের কাজ জানি। আনা মালুম সগোল কাহারাবা, আমি কারেন্টের কাজ জানি। ইজি মতর, বৃষ্টি আসতেছে বা বৃষ্টি আসবে, বৃষ্টি হবে। ফি মুকাইফ মানে এসি আছে। তারপর কামিজ, কামিজ মানে শার্ট, কামিজ অর্থ শার্ট। তারপরে গিত্তা জিবালা, ময়লা ফেলে দাও। গিত্তা জিবালা, ময়লা ফেলে দাও। তারপর হাদা ফোতা, এটা কাপড়ের টুকরা। হাদা ফোতা, এটা কাপড়ের টুকরা। জিফ হাদা, এটা নিয়ে আসো। জিফ হাদা, এটা নিয়ে আসো। তারপর সাউই নজিফ মানে পরিষ্কার করো। সাউই নজিফ, পরিষ্কার করো। তারপর সোয়াইয়া অক্ষার মানে একটু সরে যাও। সোয়াইয়া অক্ষার। জিফ ইফতা মানে চাবি নিয়ে আসো। জিফ ইফতা। হাক কিস মানে পলিথিন নাও। হাদা দাওয়া, এটা ঔষধ। হাদা দাওয়া। সুরা সুরা তাআল মানে তাড়াতাড়ি আসো। সুরা সুরা তাআল, তাড়াতাড়ি আসো। বাদিন রোহ, তারপর যাও বা পরে যেও। বাদিন রোহ। হাদা হিলু, এটা চমৎকার। হাদা হিলু, এটা চমৎকার। লাজিম এবি তালিম, অবশ্যই শেখা দরকার। ভিডিওটি আজ এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।